Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে। তো রাতে হচ্ছে আমরা সবাই এখন বসে আছি আর মিনহা দুষ্টামি করছে। আর আমরা হচ্ছে একটু বাহিরে গিয়েছিলাম। তো এটা হচ্ছে বাহিরে থেকে আসার পরে। তো এখন কিন্তু দেখা যায় কি খুবই কম বের হওয়া হয়, কারণ এখন গরম পড়ছে। গরমের সময় বলতে গেলে আমার মোটেও বের হতে ইচ্ছে করে না, মানে বের হলে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়, যেটা কিনা আর কমতেই চায় না, খুবই বিরক্ত লাগে, যার কারণে কিন্তু খুবই কম বের হওয়া হচ্ছে। আর এখন কিন্তু চট্টগ্রাম সিটিতে ভালোই গরম পড়ছে। তো আমরা হচ্ছে গিয়েছিলাম এমনি একটু টুকিটাকি কাজে। আর এখন কিন্তু মাশাআল্লাহ মিনহা ভালোই দাঁড়াতে পারে, মানে ও দাঁড়াতে অনেক বেশি পছন্দ করে। আর একবার দাঁড়ানোর পরে প্রায় ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ও দাঁড়িয়ে থাকতে পারে, এরপরে ও পড়ে যায়। তো সবাই ওর জন্য দোয়া করবেন যাতে করে ও একটু ভালো থাকে। আর এটা হচ্ছে মিহির কান্নাকাটি, কারণ মিহি যখন লুডো খেলা করে, যখন ও হেরে যায় প্রতিদিনই এভাবে সে কান্না করে। আর নর্মালি ও কিন্তু লুডো খেলা অতটা বোঝে না, তারপরও ও খেলতে বেশি পছন্দ করে, ভাইয়ার সাথে, ভাবির সাথে, নরিনের সাথে, সবার সাথে খেলতে পছন্দ করে। আর হেরে যাওয়ার পরে নরিনের দোষ দিবে, এরপরে ভাইয়ার দোষ দিবে, এইরকমই সবসময় দোষ দিতে থাকে।
হ্যাঁ, গুড্ডু হলে কান্না করতে হয় না। এগুলো কারা করে জানো? যারা ব্যাড গার্ল তারা করে কান্না। গুড্ডু হলে
আল্লাহ এবার পাশে আর মামিনে দেখাইতেছে নবদস মনে মানে বাইরে নো চ্যাম্পিয়ন।
ফার্স্ট হবে, সমস্যা নেই। তুমি আর একটু বড় হও, তুমি যখন পারবে লুডো খেলা তখন তুমি ফার্স্ট অবশ্যই হতে পারবে।
হুম, পারে তো ওই উগলো চালা দেয়
এখন তুমি আচ্ছা আচ্ছা কাটি ফেলবে একদম, যাকে সামনে পাবে তাকে কাটি ফেলবে।
মাঝের মধ্যে কাউন্ট করতে ভুলে যাই যায় আর কি, দূরে আছে তো ওইটা ছক্কা দুই তিন দিয়ে যায় না, ওইটা ভুল করে ফেলে।
এই যে ভালো হয়েছে।
এই জন্য তো আমার মেয়েকে তোমরা সবাই গুড্ডু বানাচ্ছ। আসো, আমার মেয়ে ভালো পারবে ও।
না।
আসো,
না,
তুমি আম্মুর সাথে খেলবে? আসো, আম্মুর সাথে খেললে আসো।
তো তোমার মোবাইলে লুডো আছে?
না, আমি লুডো নেই, আমি লুডো খেলি না তো।
তো তো
আচ্ছা, আমি মোবাইলে ডাউনলোড করবো আমি পরে। চলো,
না।
মামা ডাকতেছে, ইরফান মামা ডাকতেছে পড়ার জন্য। লুডো খেলা অনেক হয়ে গেছে আজকে। বাহিরে যাওয়া, বাহিরে যাইছো, খাইছো, সব করছো, ludo খেলছো, এবার পড়া।
Full left full left.
আসো, ডাকতেছে।
মানে
আজকে হচ্ছে আমাদের বাসার সামনের বিল্ডিংয়ে একটা বিয়ে হচ্ছে। নর্মালি দেখা যায় কি যখন বিয়ে হয় তখন কিন্তু বাড়িগুলো এভাবে সাজানো হয়, আর তখন কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। আর এই শীতে কিন্তু প্রচুর পরিমাণের বিয়ে হয়েছে, বিশেষ করে মানে বাংলাদেশে শীতের সময় কিন্তু বিয়েটা একটু বেশি হয়। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো আজকে হচ্ছে আমার একটা চকলেট কেকের অর্ডার ছিল, সে সাথে হচ্ছে একটা অরেঞ্জ কেকের অর্ডার ছিল। আর এই চকলেট কেকের ডিজাইনটা আমি একটু ডিফারেন্টভাবে করেছি, হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে, এই যে দেখতে পাচ্ছেন। আর দেখা যায় কি চকলেট কেকগুলো আমি এখন সচরাচর একটু এদিক সেদিক করে সুন্দর মানে ডিফারেন্ট ডিফারেন্ট করার ট্রাই করছি, কারণ সবসময় একই ডিজাইন করতে করতে কেমন যেন আমিও একটু একঘেয়েমি হয়ে যাচ্ছি। আর নতুন ডিজাইন করতে কার না ভালো লাগে। তো ডিজাইনটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে প্যাকিং করা রেডি অরেঞ্জ কেক, সে সাথে হচ্ছে চকলেট কেক, এই যে। আর এই ডিজাইনটা কিন্তু সিম্পলের মধ্যে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে।
মিনহা, তুমি জানলা ধরে দেখি দেখি কি খাও, দেখি এদিকে তাকাও। এ টুনটু, টুনটু, আমি টুনটু মা, দেখি একটু নাও। আম্মা আম্মা এদিকে তাকাও না, একটু একটু তাকান, একটু তাকান। কি দেখেন আপনি? কি দেখেন?
তো বিকেলের দিক দিয়ে আমার হচ্ছে একটা চিকেন পিৎজার অর্ডার ছিল, চিকেন প্লাস হচ্ছে সসেজ পিৎজা। তো উপর দিক দিয়ে দেখতে যাতে একটু ভালো লাগে সে কারণে হচ্ছে আমি সবসময় সস দিয়ে থাকি। আজকে যেটা হয়েছে সসগুলো পড়ছেই না, যার কারণে আমি সুন্দরভাবে দিতে পারিনি। এখন হচ্ছে আমরা একটু নিচে আসলাম। আর আজকে হচ্ছে মিহি থ্রি পিস পরেছে। মিহি কিন্তু থ্রি পিস পরতে অনেক বেশি পছন্দ করে। আর এই থ্রি পিসগুলো পাঠিয়েছে জান্নাত আপু। জান্নাত আপুর কিন্তু দুইটা টুইন বেবি আছে, তো দুইটা টুইন বেবির জন্য নিয়েছে, সাথে মিহি মিনহার জন্য নিয়ে উনি হচ্ছে ওনার ভাইকে দিয়ে পাঠিয়েছে। Thank you so much আপু। আর মিহি অনেক বেশি পছন্দ করেছে থ্রি পিসগুলো দেখে। আর মাশাআল্লাহ মিহিকে পরার পরে কিন্তু অনেক সুন্দর লেগেছে।
জান্নাত আপুকে কিন্তু আপনারা অনেকেই চেনেন। আপু কিন্তু বোরকা সেল করে, বিদেশি বোরকাগুলো আর কি, ওমানে, উনি ওমানেই থাকে। তো অনেকে কিন্তু আমাকে নক করে বোরকার জন্য, তো আপনারা চাইলে আপুর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আপুর নাম্বারটা আমি দিয়ে দিব। তো আসলে দেখা যায় কি আমাকে যখন পার্সোনালি কেউ নক করে তখন কিন্তু আমি সবসময় আপুর নাম্বারটাই সাজেশন করে থাকি, কারণ বোরকার ব্যাপারে আসলে আমি অতটা বেশি বুঝি না, এই আর কি। তো আমরা হচ্ছে একটু বের হচ্ছি, আমি হচ্ছে মিহির জন্য হচ্ছে স্কুলের জুতা কিনবো, কারণ ওর এক্সাম হবে। নর্মালি হচ্ছে ওর এক্সামটা হওয়ার কথা ছিল হচ্ছে এপ্রিলে, তো এপ্রিলের এক্সামটা হচ্ছে মার্চেই নিয়ে নিচ্ছে। তো যার কারণে হচ্ছে আমি মিহির জন্য হচ্ছে জুতা কিনতে যাচ্ছি। এমনিতে কিন্তু ওর জন্য ড্রেস সেলাই করেছি, কিন্তু কখনো পরার সৌভাগ্য হয়নি, কারণ তো এখন তো স্কুলে ক্লাস হয় না, অনলাইন ক্লাসই হয়। তো যেহেতু এক্সাম হচ্ছে অনলাইন আর হচ্ছে অফলাইন দুটাতেই হবে, সে কারণে কিন্তু মানে জুতাটা কিনতে হবে, যার কারণে যাচ্ছি আমি। আর আমরা কিন্তু মার্চের শুরুতেই কিন্তু আমার শ্বশুরবাড়ি হাতিয়াতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওর এক্সামটা যেহেতু একটা মাস আগে হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু আমরা যাওয়াটা একটু পিছালাম। মানে আমরা ওর এক্সামটা শেষ হলেই তারপরে চলে যাব। মানে আজকে যদি এক্সামটা শেষ হয়, আগামীকালকে ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে তাহলে চলে যাব। তো এতদিন কিন্তু যাইনি আমি, হচ্ছে শীত পড়েছিল, অনেক বেশি ঠান্ডা ছিল। তো আমার শ্বশুরবাড়ি থেকে বলেছে যে মিনহার জন্য সমস্যা হবে, মানে শীত যাতে একটু কমে সেই জন্য আসার জন্য। আর শীত কমেছে, তারপরে হচ্ছে আমার বিয়েটিও খাওয়া শেষ, মানে আমার কাজিনের বিয়েটিও খাওয়া শেষ। এরপরে হচ্ছে আবার মিহির এক্সামটা পড়ে গেল, যার কারণে একটু পিছিয়ে গেল যাওয়াটা। তো একেবারে মানে এক্সামটা শেষ করে গেলেই সম্ভবত বেশি ভালো হচ্ছে আমার কাছে যেটা মনে হয়েছে। আল্লাহ যা করে আসলে ভালোর জন্যই করে। এখন যদি আমরা ওখানে গিয়ে থাকি, মিহির পড়ালেখা দেখা যাবে একটু দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। এরপর ওখান থেকে এসে আবার এক্সাম দিতেও দেখা যাবে অনেকটা পিছিয়ে যাবে, যার কারণে এখন যদি ও এক্সামটা দিয়ে তারপরে যায় তাহলে মনে হয় বেটার। তো ওর জন্য জুতা নেওয়া হয়েছে, ওর জন্য জুতা নিয়েছি হচ্ছে আমি বাটা থেকে, সাথে হচ্ছে সক্সও নিয়েছি। আর এখানে হচ্ছে আমি মিহি মিনহার জন্য আরও কিছু শপিং করেছি, যেহেতু আমি কয়েকদিন পরে শ্বশুরবাড়িতে যাব। তো এমনিতে এখন কিন্তু গরম পড়ছে, তো এতদিন কিন্তু শীতের কাপড়ই কিনেছি, এখন কিন্তু গরমের কাপড় কিনতে হবে, যার কারণে কিন্তু আমি হাফ গেঞ্জি কিনেছি অনেকগুলো দুই মেয়ের জন্য। আজকে আমার জন্য কোনো কিছুই করিনি, জাস্ট আমি দুই মেয়ের জন্য শপিং করেছি, মিনহার জন্য আর মিহির জন্য। এগুলো সবই হচ্ছে আমার শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়ার জন্য, যেহেতু ওখানে যাওয়ার পরও এদিকে সেদিকে যাওয়া হবে, আর যেহেতু গরম পড়ছে সে কারণে কিন্তু হাফাতা গেঞ্জি নিয়েছি। তো এগুলো সবই হচ্ছে মিনহার। এই যে মিনহার জন্য হচ্ছে আমি টোটাল চারটা গেঞ্জি নিয়েছি। তারপরে একটা হচ্ছে মানে ফতুয়া সিস্টেম নিয়েছি, এই যে এটা, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই যে মানে কালারটা মিনহাকে অনেক ভালো মানাবে। তো এই টোটাল পাঁচটা হচ্ছে মিনহার জন্য।
এরপরে এগুলো হচ্ছে মিহির জন্য। আর দেখা যায় কি বাচ্চাদের কিন্তু কোথাও গেলেই কিন্তু শপিং করতে হয়। এই যে এটা হচ্ছে মিহির জন্য জিন্স। তারপর আর আরও একটা নিয়েছি, মানে জিন্স না, ওটা একটু গেঞ্জি টাইপের প্যান্ট। এই যে তারপরে হচ্ছে আমি এখানে গেঞ্জি নিয়েছি। আসলে গেঞ্জি আমি পাচ্ছিলাম না, যেহেতু মাত্র গরমটা মানে শীতটা শেষ হয়েছে, যার কারণে কিন্তু গরমের কাপড় এখনও ওভাবে অ্যাভেলেবেল আসেনি। তো ইনশাআল্লাহ আমি কিছুদিন পরে আবার যাব, মানে আমার শ্বশুরবাড়ি থেকে আসার পরে আবার যাব, মানে আবার কিছু কিনবো। আর বাচ্চাদের কাপড় কিন্তু অনেক বেশি লাগে। তো আপাতত আমি এগুলো কিনেছি, পছন্দই হচ্ছিল না আসলে, অনেক বেছে বেছে এগুলো পছন্দ করেছি। তো এটা আসলে কি বলবো, আজকে এটা দেখে আমি এত বেশি সারপ্রাইজ হয়েছি বলার মতো না। এটা বাসায় দেখার পরে আমি অনেকক্ষণ অবধি তাকিয়েছিলাম। এটা হচ্ছে আমার একটা ভিউয়ার্স আপু পাঠিয়েছে। আপু হচ্ছে আজকে অ্যানিভার্সারি উপলক্ষে আমার কাছে একটা কেক অর্ডার করেছে। আর এই ভিডিওটা হচ্ছে আজকেরই ভিডিও। তো উনি হচ্ছে গাড়ি পাঠিয়েছিল, মানে ড্রাইভারকে পাঠিয়েছিল কেকটা নেওয়ার জন্য। আরও কিছু প্রোডাক্টও নিয়ে গিয়েছে উনি আমার, আমার কাছ থেকে। তো ড্রাইভারকে দিয়ে এটা পাঠিয়েছে। তো আমার ভাই এটা উপরে নিয়ে এসেছে, এসেই হচ্ছে আমাকে ডাকছিল, বলছে আপু দেখো এটা কি। আমি তো দেখে পুরাই অবাক, এটা কি। আমি অনেকক্ষণ অবধি তাকিয়েছিলাম এটার, মানে এটার দিক দিয়ে, চিন্তা করছিলাম আসলে আমাকে কতটাই না সবাই ভালোবাসে আর কত সুন্দর করে সব কিছু প্যাকিং করে আমার জন্য পাঠিয়েছে, মিহি মিনহার জন্য পাঠিয়েছে অনেক অনেক কিছু। আসলে মানে কি বলবো, আমি একদম ইমোশনাল হয়ে গিয়েছি এটা দেখে। আমাদের বাসার সবাই বলছিল আপু তোমাকে সবাই অনেক অনেক লাইক করে। আসলে আমি অনেক বেশি ভাগ্যবান, এত এত মানুষের ভালোবাসা পেয়েছি। একটা জিনিস কি, আমরা কিন্তু টাকা পয়সা দিয়ে অনেক কিছুই কিনতে পাই বাজার থেকে, কিন্তু ভালোবাসা কখনো কিনতে পাওয়া যায় না। তো আমি এই অল্প সময়ে আপনাদের এত এত ভালোবাসা পেয়েছি, যেটা কিনা মাঝে মধ্যে আমি খুবই অবাক হয়ে যাই। তদ্রূপ আজকের এই দিনটাই ছিল আমার জন্য খুবই খুবই বেস্ট। মানে আমি ছবি তুলে মিহির বাবার কাছেও পাঠিয়েছি, বলেছি যে দেখো মিহি মিনহার জন্য আপু গিফট পাঠিয়েছে। আসলে বিশ্বাস করবেন না, আপুকে আমি চিনিও না, কখনো দেখিও নি, উনি কীরকম আমি জানিও না। আমাকে হচ্ছে কেক অর্ডার করেছে, প্রোডাক্ট অর্ডার করেছে, এতটুকুই। আর এত এত ভালোবাসা আসলে সবার কাছ থেকে পাওয়ার যোগ্য আমি কিনা জানি না। মাঝে মধ্যে আমি আসলে অনেক ভাবি আসলে আমি কি যোগ্য এত এত মানুষের ভালোবাসা পাওয়ার। তো সবাই দোয়া করবেন যাতে করে আপনাদের সবার বিশ্বাস এবং ভালোবাসাটা যাতে আমি ধরে রাখতে পারি। আর ইউটিউবে কাজ করছি আমি খুব বেশি দিন হচ্ছে না, জাস্ট হচ্ছে দুই এক বছরই হচ্ছে। তো এরই মধ্যে কিন্তু আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। Thank you so much আপু।
আসো, টাটা, বাই বাই।
এবারে গলার আওয়াজ কেউ নফুনে তো এবারে কি শিক্ষারে বেশি শিক্ষা হতো হতে আছে জানালা দিয়ে দিয়ে মানুষজনের দেখে এবার এবার ডাক মারে, এ ডাকিবে তুই শিখি শিখে দিয়ে।
এই
এবার ফেভারিট জাগলে কি জানালা দিয়ে তাহনি
পানি ধরো না। হুম,
এলে পানি আনার দে, পানি আনার দে, পানি খাবি দে।
নাও পানি পানি পানি।
আর একটু খাওয়াই দাও।
তো আ
ওই যে নেন,
পানি তিরাস লাগে দেবে তো
ওই যে নেন, পানি তো ফেলে দে।
আর না হ্যাঁ
হুম, ওই যে এ
ডাকিয়া ডসাই মারিব।
এই
বাংলাদেশের বাতাস।
ব্যাকে ব্যাকে আসার দিই বার বেশ গুজারা দিয়া।
সবাই তো আমার দিকে তাকাই আছে, আমি আরো চিল্লাই।
ইয়া ইয়া চাষানা সেফ বাইর করে
আবাদি।
দুনিয়ার যার গাই বেগিন।
I I I.